ইসলামী ব্যাংকে স্বৈরাচারের দোসর এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত কর্মকর্তাদের ছাঁটাইয়ের দাবিতে লক্ষ্মীপুরে মানব*বন্ধন করা হয়েছে। সোমবার 6 অক্টোবর সকালে শহরের চকবাজার এলাকায় শতাধিক গ্রাহক ও চাকরি প্রত্যাশী এ মানব*বন্ধন করে। ইসলামী ব্যাংক লক্ষ্মীপুর শাখার সামনে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, ইসলামী ব্যাংকের গ্রাহক আব্দুর রহমান জাহাঙ্গীর, নিজামুদ্দিন মাহমুদ, ফয়েজ আহমেদ, আবুল কালাম, শামসুল হুদা ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদের আহ্বায়ক তানিম হোসেন প্রমুখ। বক্তারা বলেন, ইসলামী ব্যাংক সুনামধন্য একটি প্রতিষ্ঠান। ফ্যাসিস্ট সরকারের সময় স্বৈরাচারের দোসর এস আলম গ্রুপ অবৈধভাবে অদক্ষ কর্মকর্তাদের নিয়োগ দেয়, যাদের কারণে ব্যাংকে গ্রাহক হয়রানি হচ্ছে। তাদেরকে ছাঁটাইয়ের সিদ্ধান্ত যৌক্তিক। যদি তাদের চাকরি করতেই হয়, পুনরায় পরীক্ষা দিয়ে বৈধভাবে নিয়োগ পেতে হবে। তাদের কাছ থেকে ইসলামী ব্যাংক নিয়ে অপপ্রচার কোনোভাবে সহ্য করা হবে না।
যা গ্রহণ করে তার 30% ইসলামী ব্যাংকের মাধ্যমে এখানে আসে। যদি এই এস আলম কর্তৃক নিয়োগকৃত অবৈধরা ইসলামী ব্যাংকে হাঙ্গামা সৃষ্টি করে, তাহলে প্রবাসীরা আমাদের রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিবে, তাহলে আমাদের ব্যবসার টাকা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা শক্ত হাতে এই অবৈধ নিয়োগকৃতদেরকে আমরা প্রতিহত করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে
আজকের এই মানব*বন্ধন, আপনারা জানেন, 80-র দশকে বাংলাদেশে সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থাকে সামনে রেখে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকেই দেশ এবং বিদেশে এই ব্যাংক সুনাম অর্জন করেছে। বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এক অনন্য প্রয়াস তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, 2017 সাল থেকে বাংলাদেশের ব্যাংক ডাকাত নামক খ্যাত ওই কুলাঙ্গার লুটেরা এস আলম গ্রুপ কর্তৃক ইসলামী ব্যাংককে হাইজ্যাক করা হয়েছিল। ইসলামী ব্যাংকের অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করে অন্যায়ভাবে ব্যাংককে দখল করে দেশ ও জাতির হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে তাদের নিয়োগকৃত অবৈধভাবে ভুয়া সার্টিফিকেট দিয়ে তাদের অনেক লোককে তারা নিয়োগ দিয়েছে। সেই ভুয়া সার্টিফিকেটধারী অবৈধ নিয়োগকৃত কর্মচারীরা যখন ব্যাংক কর্তৃক সিদ্ধান্ত হয়েছে যে তাদেরকে পরীক্ষার মাধ্যমে বৈধভাবে নিয়োগ করে কর্মসঞ্চল করে তুলবে, সেই মুহূর্তে তারা ব্যাংকের সিদ্ধান্তকে অমান্য করে তারা পরীক্ষা না দিয়ে তাদের অবৈধ অভিলাষকে আত্মসাৎ করার জন্য, অবৈধ মনোবাসনাকে পূর্ণ করার জন্য তারা আজকে আন্দোলনে নেমেছে। ইসলামী ব্যাংককে অচল করে দেওয়ার জন্য, ইসলামী ব্যাংকে অনিয়মতান্ত্রিক ব্যবস্থাপনা তৈরি করার জন্য নিরীহ ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দায়িত্বহীনভাবে বলে দিতে চাই, এই ইসলামী ব্যাংক লক্ষ্মীপুর শাখার ওপেনিং ডেটের আমি একজন গ্রাহক হিসেবে এই ব্যাংকের যাবতীয় যতগুলো গ্রাহক রয়েছে, প্রত্যেক গ্রাহকের পক্ষ থেকে এই ব্যাংকের যারা অবৈধ কর্মচারী তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের এই অবৈধ খায়েশ পূর্ণ হবে না। আমরা কখনোই আপনাদের অবৈধ যে কোনো ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য বদ্ধপরিকর রয়েছি। আগামী দিনে ইসলামী ব্যাংক বাংলাদেশের লিমিটেড বাংলাদেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য, অর্থনীতির চাকাকে সচল করার জন্য আগামী দিনে যে কোনো কর্মসূচি ঘোষণা করলে আমরা সেই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের এখানে যারা রয়েছেন সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়িক।
বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহক সেবা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত গ্রাহক মণ্ডলী, সুধীমণ্ডলী, প্রেস মিডিয়ার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সারা বাংলাদেশে ব্যাংক জগতে একটা অনন্য ব্যাংক, যেটা পুরা পৃথিবী জুড়ে ইসলামী ব্যাংকের একটা সুনাম আছে, ইসলামী ব্যাংকের একটা অর্জন আছে। সারা বিশ্বের যত রেমিটেন্স, এক তৃতীয়াংশ রেমিটেন্স ইসলামী ব্যাংকে আসে। এই জন্য অন্য অন্য ব্যাংক বা বিভিন্ন ব্যাংকগুলি বাংলা ইসলামী ব্যাংকের সাথে তাদের একটা দ্বন্দ্ব। অতএব ইসলামী ব্যাংক এগিয়ে যাচ্ছে। ইসলামী ব্যাংকের অর্থনীতি দিয়ে সারা বাংলাদেশ তথা সরকার পর্যন্ত, সরকারের ঘরে পর্যন্ত ইসলামী ব্যাংকের একটা অংশ সেখানে যায়। বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে ইসলামী গ্রুপের এই ষড়যন্ত্রকারী সরকারের সাথে আতাত করে ইসলামী ব্যাংককে ধ্বংস করার জন্য, ইসলামী ব্যাংকের অর্থনীতিকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করেছে এবং হাজার হাজার মিলিয়ন কোটি টাকা ইসলামী ব্যাংকে থেকে হাতিয়ে নিয়েছে, এবং অবৈধ বাণিজ্য ইসলামী ব্যাংক লিমিটেডে চিটাগংয়ের পটিয়া ফটিকছড়ি থেকে যে কোনো ছেলেকে ইসলামী ব্যাংকে অবৈধভাবে চাকরি দিয়েছে। আমরা চাই এই অবৈধ চাকরিকৃত যারা আছে সবাই ইসলামী ব্যাংকের থেকে যেন অপসারিত হয় এবং নিয়ম অনুযায়ী পরীক্ষার মাধ্যমে ইসলামী ব্যাংকে যেন নিয়োগ দেওয়া হয়। অতএব তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য এদেশের মানুষ তথা ইসলাম প্রিয় মানুষগুলি সবাই একমত পোষণ করেছে। আমরা যে কোনো সময় যে কোনো আন্দোলনে ইসলামী ব্যাংকের যেন কোনো রকম ক্ষতি না হয়, ইসলামী ব্যাংকের কোনো রকম যেন তারা ক্ষতি না করতে পারে এবং যে কোনো মুহূর্তে ইসলামী ব্যাংক কর্তৃক যদি কোনো প্রোগ্রাম আসে তাহলে সকল মানুষ, সকল জাতি এর সাথে একত্ববাদ ঘোষণা করবে। অতএব পটিয়াবাসীর সেই এস আলম গ্রুপের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ইসলামী ব্যাংকে বৈধভাবে কাজকর্ম করার জন্য আমরা সকল মানুষ বদ্ধপরিকর। অতএব আগামী দিনে সকল কর্ম বাণিজ্য।